আপনি কি জানেন, এই শহরেরই অন্য একটা পাশ ঘেঁষে অন্য একটা মানুষ আপনার জন্য গোপনে গোপনে রোজ কাঁদে। আপনাকে ভেবে ভেবে সেই মানুষটা অস্থির এক একটা দিন পার করে। আপনাকে চোখে নিয়ে সে রোজ ঘুমোতে যায়, আপনাকে সামনে রেখে আরেকটা দিন শুরু করে। আর আপনার সকল শুভকামনায় বুকের সবটা জুড়ে জেলে রাখে মঙ্গলদ্বীপ। আপনাকে নিয়ে দুঃস্বপ্ন দেখে ঘুমের ঘরেও সে ডুকরে কেঁদে ওঠে, আর দিনের পর দিন বয়ে বেড়ায় স্যাঁতসেঁতে সেই দুঃস্বপ্নের ভার। আপনি কি জানেন, এই যে ব্যস্ত নগরীর ভিড় ঠেলে ঠেলে সে রোজ আপনার কাছে পৌঁছাতে চায়। এই যে শহর জুড়ে কত বর্ণের মানুষ, অথচ সবার মুখের ছাপে সে কেবল আপনার মুখটাই দেখতে পায়। এই যে চারপাশে এত কোলাহল, সব ভেঙে তার কানে আপনার কণ্ঠটাই আগে বাজে। আপনি কি জানেন সেসব? আপনি কি জানেন, আপনি আসবেন না জেনেও সে তার মনের ঘরের সব কটা দরজা জানালা খোলা রাখে সব সময়, খোলা রাখে সব সময়।